শিউলি ডালে শিউলি ফোটে, গোলাপ ডালে গোলাপ, বলো না সোনা কবে করবে আলাপ? সেই নীল আকাশের নিচে তুমি আমি দাঁড়িয়ে, স্বপ্নের এক জগতে যাব আমরা হারিয়ে। জলের দাগ থেকে যায় গালে, কষ্ট হলে মনে, দুঃখ পেয়েও এই মন তোর কথা ভাবে প্রতিক্ষণে। রূপের মায়া কেটে গেল, ছিল সব মিথ্যা, ভালোবাসার আশা করা আজকাল ভীষণ বৃথা। হাজারো প্রশ্নের মাঝে ভালোবাসা এক প্রশ্ন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। বৃষ্টির চাদর দিয়ে ঢাকিয়ে দেব তোকে, মনটা খুব নরম, কষ্ট দিস না আমাকে। এখন খুব ঝগড়া হয়, আর ভালোবাসো না আমায়, সব কিছু যে ছাড়তে রাজি, শুধু পেতে চাই তোমায়। কথা হাজার ছিল, বলা হলো না, যে ভালোবাসবো বলেছিল সে ভালোবাসলো না। নরম গালে নরম চুমু চাইছে এই মন, তোর অপেক্ষায় থাকে, জানি না আসবি কখন। গাছের পাতা গাইল কানে কানে গান, তুমি যে সোনা আমার প্রাণ। ভালোবাসার ঋণে ডুবে আছি আমি, এই ঋণ শোধ হবে পাশে থাকলে তুমি। ধার করব তোর কাছে একটুখানি ভালোবাসা, কারণ তোর প্রেমে আছে ভীষণ নেশা। কুয়াশা ভেজা রাস্তাটা ডাকছে যেন আমায়, ওই রাস্তায় আমি প্রপোজ করব তোমায়। রাতের আকাশে উঠল চাঁদ, সূর্য গেল অস্ত, আমার এই মন তোমাতেই ব্যস্ত। মনের পাতায় লেখা আছে শুধু তোমার নাম, আমার ভালোবাসাকে করো না বদনাম। নতুন স্মৃতির ঝাঁকে হারিয়ে গেল পুরনোগুলো, জানি না কী কারণে মনে জমেছে ধুলো।